কিন্তু যৌক্তিক আদায়ের লড়াই কিন্তু তাহেরী হুজুর বিড়াল না, বাঘের বাচ্চা। আমার কর্মীকে ধরে নিবেন, কর্মীটাকে জেলে দেওয়ার আগে আমাকে নিতে হবে, এরপরে হবে কথা। এই জন্য কোনো হামলা মামলার ভয় আপনারা করবেন না। যারা আপনাকে ডিস্টার্ব করবে তাদের নাম আমার কাছে দিবেন, আমি চিনি তাদেরকে, তাদের নাম আমার কাছে দিবেন। ইনশাল্লাহ আমরা এটা প্রশাসনিক ভাবে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা যারা আছেন তারা নির্বিঘ্নে কাজ করে যান। আপনারা তো দীর্ঘ পঁচিশ দিন পরে শুনতেছেন ধরবো মারবো হামলা মামলা করবো, করছিনি? আরো করছিনি? যত গর্জে তত বর্ষে না, বোঝেন না কি কইছি? এই জন্য শেষ কালাম, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তির ভিত্তিতে ভোটাধিকার প্রয়োগ করে মোমবাতি প্রতীকে আমরা বিজয় অর্জন করতে চাই। আল্লাহর ওলিদের মাধ্যমে যে এসেছে সেই ইসলামটা কিন্তু সাতশো বছর পর থেকে এই পর্যন্ত আল্লাহর ওলিদের মাধ্যমে আসতে আসতে কিন্তু এই পর্যন্ত আসছে। তাহলে ইসলামের সুমহান জায়গা কিন্তু পাহারা দিয়ে রাখছেন উলামায়ে কেরাম আর পীর মাশায়েখ বৃন্দ। তো আজকে কিন্তু অনেকেই কিন্তু বলবে, অনেকে অনেক সময় বলবে যে আমরা তো সুন্নি, কইবনি? আচ্ছা, আপনার জেনারেল একজন লোক, জেনারেল একজন লোক সুন্নি, অবশ্যই সে সম্মানিত, কিন্তু মুশতাক আহমদ আল কাদরি ওয়াইসি হুজুর সুন্নি, এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তো এই জন্য যারা আমাদেরকে সুন্নিদের পরিচয় তুলে ধরতে চায়, আমরা তাদের ইতিহাস জানি। সুন্নিয়তের ক্রান্তিকালে রন্ধ্রে রন্ধ্রে দিনে রাইতে রক্ত জড়িয়ে আরামের ঘুম হারাম করে এই দেশে আল্লাহর ওলিদের রেখে যাওয়া ইসলামকে পাহারা দিয়ে রাখতে যারা, তারাই হলো সুন্নিয়তের দাবির অন্যতম হকদার। রং নাম্বার ডায়াল করবেন না, রং নাম্বার ডায়াল করবেন না। যদি রং নাম্বার ডায়াল করেন তাহলে হয়তো বা এটা জায়গা মতো পৌঁছবে না, ঠিক কিনা বলেন? সেই জন্য আমরা যারা সুন্নি, আমরা আজকের এই এই যে নির্বাচন আসছে, আমরা ইনসাফ ভিত্তিক ভাবেই সমাজকে গঠন করব। সেই জন্য আপনারা যারা মা বোনরা এসেছেন আর আমাদের তরুণ যারা আছেন, এখানে আসার পর আমার কোথায় যাচ্ছে একটু পরে পরে কইতেছে গো আমরা ডিস্টার্ব করে, আমরা ডিস্টার্ব করি, ভালো করে কইন, ভালো করে কইন। মানে ডিস্টার্ব কি করে? ওই মোমবাতির পক্ষ হইলে জলে জলে, কি জলে জলে। আর এটা তো মোমবাতি তো জ্বালাই তো পাগল হয়েছে সারা দেশ বিদেশের সবাই। পোস্টাল ব্যালটে দেখি যে একটু পরে পরে আমার এখানে বোর্ড চলতেছে মোমবাতি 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 মোমবাতি, ফেসবুকে চলতেছে মোমবাতি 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 মোমবাতি। রাস্তা দিয়ে গেলে বাচ্চারা কয় মোমবাতি, আমার তাহের হিসাব কো না, ডাইরেক্ট কয় মোমবাতি মোমবাতি জায়গা মোমবাতি জায়গা মোমবাতি জায়গা। জ্বালাই তো বলি, জ্বালাই তো বলি না, ঠান্ডা আছি ভাই, কিন্তু আপনারা আমাকে জোর গলায় কথা বলতে বাধ্য করবেন না। দেয়ালে যখন পিঠ থেকে যায় হাত কিন্তু তলোয়ার হয়ে যায়। এখনো সভ্য ভদ্র নম্র রুচিশীল আপনাদের তাহেরী হুজুর, কিন্তু যৌক্তিক আদায়ের লড়াই কিন্তু তাহেরী হুজুর বিড়াল না বাঘের বাচ্চা। আমার কর্মীকে ধরে নিবেন, কর্মীটাকে জেলে দেওয়ার আগে আমাকে নিতে হবে, এরপরে হবে কথা। এই জন্য কোনো হামলা মামলার ভয় আপনারা করবেন না। যারা আপনাকে ডিস্টার্ব করবে তাদের নাম আমার কাছে দিবেন, আমি চিনি তাদেরকে, তাদের নাম আমার কাছে দিবেন। ইনশাল্লাহ আমরা এটা প্রশাসনিক ভাবে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা যারা আছেন তারা নির্বিঘ্নে কাজ করে যান। আপনারা তো দীর্ঘ পঁচিশ দিন পরে শুনতেছেন ধরবো মারবো হামলা মামলা করবো, করছিনি? আরো করছিনি? যত গর্জে তত বর্ষে না, বোঝেন না কি কইছি? এই জন্য শেষ কালাম, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তির ভিত্তিতে ভোটাধিকার প্রয়োগ করে মোমবাতি প্রতীকে আমরা বিজয় অর্জন করতে চাই। আল্লাহ পাক আমাদের সকলকে, আল্লাহ পাক আমাদের সকলকে আরে গজল গাইতাম বলে আবার আবার আমি রাজনীতি চাইছি ওইটা গায়ে লাইতাম। আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না ও আল্লাহ, মরণের কতদিন বাকি আমার আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, চল্লিশ দিনে মতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো। ও আল্লাহ, মরণের কত দিন ভাই। এই বাবা, সত্যের পক্ষে আছি না নাই? জীবনে কোনোদিন ভোট চাইতে আইছি না। সকালবেলা বাইরে, রাতে তিনটার সময় ঘরে যাই। দেশের জন্য, দেশের মানুষের জন্য, সুন্নিয়তের জন্য, সম্প্রীতির জন্য। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক চা শ্রমিকদের, জয় হোক মোমবাতি প্রতীকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।